হাই, তোমরা কেমন আছো? আর দেখো তো আজকে কেকটা তোমাদের পছন্দ হয় কি না। আমার কিন্তু মনে হচ্ছিলো যেন আমের একটা গোলাপ ফুল আমি কেকের ওপর বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু তোমাদের সামনে আমি কেকটা কেটে দেখালাম। তো চলো স্টার্ট করা যাক, কীভাবে বানালাম সেটা দেখানো যাক। তো ফার্স্টে তো আমি ফার্স্ট পার্টটা তোমাদের দেখিয়ে দিয়েছি আগে, আর আজকে হচ্ছে লাস্ট পার্টটা দেখাচ্ছি। তো ফার্স্টে আমি কিছুটা শক্ত শক্ত দেখে আম নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি লম্বায় কেটেছি আর কিছুটা চওড়ায়। যেগুলো লম্বায় কেটেছি সেগুলো বড় হয়েছে যেহেতু স্লাইসগুলো, তাই আমি ফার্স্টে দিয়ে নিচ্ছি। তারপর দুটো স্লাইসের মাঝখানে আর একটা লেয়ার দিচ্ছি। আর তোমরা এটা মাথায় রাখবে, যত ভিতরের দিকে আসবে তত কিন্তু স্লাইসটা ছোট লাগবে, কারণ ফুলের পাপড়ি কিন্তু সবসময় ছোট হয়, মানে যেটা ভিতরে থাকে সেটা কিন্তু ছোট হয়, আর যেটা বাইরে থাকে যেগুলো সেগুলো আস্তে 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 বড় হয়। তো যত ভিতরে ঢুকবে তত ছোট স্লাইস নেওয়ার চেষ্টা করবে। আর লাস্টে একটু মানে কুড়িটা করার জন্য একটু একটা স্লাইসকে মুড়িয়ে দেবে। ওকে, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর বলো কিন্তু কমেন্টে। ওকে, টাটা।